সরকারি হাসপাতালে ভয়াবহ অগ্নিকাণ্ড। বিধ্বংসী আগুনে ঝলসে মৃত্যু হলো 7 জনের। রোগী এখনো আটকে রয়েছে বলে ক্ষয়ক্ষতি চলছে জোর উদ্ধার কাজ। হাসপাতালে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কোথায় ঘটেছে, ঘটল এই দুর্ঘটনা, পর্যন্ত কতজন আহত, জন নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন খবরগুলো সবার আগে দেখার জন্য। তামিলনাড়ুর একটি বেসরকারি হাসপাতালে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ভয়াবহ এই ঘটনায় এখনও পর্যন্ত 7 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। মৃতদের মধ্যে শিশুও আছে বলে খবর। ও এই ঘটনায় আরও বেশ কয়েকজনের জখম হওয়ার ঘটনা সামনে এসেছে। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এই ঘটনায় অন্তত 100 জন আটকে গিয়েছে। যদিও যুদ্ধকালীন তৎপরতায় রোগীদের বের করে নিয়ে যাওয়ার কাজ চালানো হচ্ছে। অন্তত 50টি অ্যাম্বুলেন্স পৌঁছেছে। অন্যদিকে দমকলের একাধিক ইঞ্জিন একেবারে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভাচ্ছে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকল এবং পুলিশ প্রশাসনের আধিকারিকরা। গোটা এলাকা ঘিরে দেওয়া হয়েছে, কাউকে ঘেঁষতে দেওয়া হচ্ছে না। ঘটনাকে কেন্দ্র করে তীব্র তৈরি হয়েছে। হাসপাতালের বাইরে ভিড়, রোগীদের আত্মীয়দের ভিড় বাড়ছে। জানা যাচ্ছে বৃহস্পতিবার রাতে ত্রিচি রোডে অবস্থিত ওই হাসপাতাল দেখা যায়। চারতলা বিল্ডিং থেকে কালো ধোঁয়া বেরোতে শুরু করে। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হাসপাতালের মধ্যে একেবারে হুড়োহুড়ি পড়ে যায়। আতঙ্কের লিফটে কেউ বা শুরু করে, একেবারে হুলস্থুল বেঁধে যায়। আগুনের তীব্রতা এতটাই ছিল যে মুহূর্তে গ্রাস করে নেয়। লেলিয়ান শিখা বেরোতে দেখা যায়। ধোঁয়ায় চারপাশ কার্যত ঢেকে যায়। অগ্নিদগ্ধ হয়ে 7 জনের মৃত্যু হয়। এর মধ্যে 3 জন পুরুষ ও 3 জন মহিলা এবং একজন শিশু আছে বলে জানা যাচ্ছে। একজন আহত হয়েছেন এই অগ্নিকাণ্ডের ঘটনায়। চিকিৎসা তাদের শুরু করেছে বলে খবর। এই আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। লেখা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালাচ্ছেন দমকল আধিকারিকরা। দায়িত্বে আসলে পুরো পরিস্থিতি খতিয়ে দেখা হবে।